হুট করে আজকে এভাবে বিপদের সম্মুখীন হব বুঝতেই পারিনি। চলতে চলতে চলার পথে কতই না বাধা বিপত্তি বিপদ চোখের সামনে চলে আসে, তবুও যেন কিছু মানুষ দেখেও না দেখার ভান করে থাকে। চলার পথে কতই না ভুল করে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। একঘেয়েমি জীবনটাকে কতদিনই আর টেনে নিয়ে যাব, তাই একটু হাঁপ ছেড়ে নিঃশ্বাস নিতে চলে এসেছি নাটোর রেল স্টেশনে। আপনারা দেখতেই পেলেন আমি সর্বপ্রথম নাটোরের মূল রেল স্টেশনের গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। আজকে যে এত পরিমাণ ভিড় তা আমরা আগে কখনোই বুঝতে পারিনি। কলেজ শেষ করে আসায় বান্ধবীরা সবাই বলতে লাগলো, সামান্য একটু সময় আছে হাতে, চল কাছে কোথাও থেকে একটু ঘুরে আস। যেই বলা সেই কাজ, চলে আসলাম নাটোর রেল স্টেশনে। এখানে আসলে মনটা যেন একদম ভরে যায়। চারিদিকে আজকে অনেক মানুষের ভিড়, সবাই নিজ নিজ গন্তব্যে পৌঁছে যাবে। আজকের আবহাওয়াটা খুব বেশি খারাপ ছিল। এখন বাজে দুপুর 1টা পার হয়ে গেছে, তারপরেও আবহাওয়াটা দেখে মনে হচ্ছে এইমাত্র সকাল হলো। আমরা একটু প্ল্যাটফর্ম থেকে নিচে নেমে রেল লাইনের ধারে, রেল লাইনের উপর ওরা একটু হেঁটে হেঁটে ঢং দেখাচ্ছিল আর বলছিল, আমাদের তো হাত ধরে হাঁটার মানুষ নেই, চল আমরা দুজনেই হাত ধরে হেঁটে বেড়াই। তো তারা দুজন হাঁটতে হাঁটতে কতদূর পর্যন্ত চলে গেল তার কোনো ঠিক নেই। শেষে বললাম, এবার প্ল্যাটফর্মের উপরের দিকে ওঠা যাক, উপরের দিকে চল, না হয় অল্পখানি একটু সময়ের মধ্যে কিন্তু ট্রেন চলে আসবে। ট্রেন চলে আসার জন্য আগে মাইকে অ্যানাউন্স করে দিয়েছে। দেখুন, নাটোর রেল স্টেশনটা কিন্তু আসলেই অনেক সুন্দর। আজকে আবহাওয়া খারাপ, তাই ভিডিওটা কেমন এসেছে বলতে পারবো না, কিন্তু যারা নিজের চোখে নাটোর রেল স্টেশনে দেখেছেন, যারা নিজে এসেছেন নাটোর রেল স্টেশনে, তারাই একমাত্র বলতে পারবেন নাটোর রেল স্টেশনটা আসলে অনেক সুন্দর। আপনারা একটি বিষয় লক্ষ্য করে দেখুন, এই পাশের প্ল্যাটফর্মে কিন্তু একটি মাত্র লোক নেই, আর ওই পাশের প্ল্যাটফর্মে দেখুন অনেকগুলো লোকে ভর্তি, একদম পুরোটা প্ল্যাটফর্ম পূর্ণ হয়ে আছে আনাচে কানাচে লোকজনে। ওপাশে বেশি লোক থাকায় আমরা একটু নিরিবিলি পরিবেশে এই পাশে এসেই বসে পড়েছি। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো সেই বহু বছর পুরনোর। লোকমুখে শোনা যায় এই গাছগুলো নাকি কখনো কাটা যায় না। গাছগুলো দিনের বেলা দেখতে যেমন সুন্দর, গাছগুলো রাতের বেলা ঠিক তেমনই বলে ভয়ঙ্কর। দেখতে দেখতেই চলে আসলো ট্রেন। ট্রেনটি ছেড়ে আসছে খুলনা চিলাহাটি থেকে, যাবে সেই শেষ মাথা হিলি পর্যন্ত। ট্রেনটি এখানে স্টপ দেবে, 10 মিনিট বা 15 মিনিটের জন্য এখানে ট্রেন দাঁড়াবে।
আমি কখনো ট্রেনে চড়িনি, তাই একদিন বরের কাছে আবদার করেই বসলাম আমাকে ট্রেনে নিয়ে ঘুরতে যেতে হবে। যেই বলা সেই কাজ, সে আমাকে নিয়ে সর্বপ্রথম ট্রেনে ঢাকায় গিয়েছিল। সেইবারের মুহূর্ত অকল্পনীয়, একদিন সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখতে দেখতে ট্রেনটি চলে গেল, আমার ভিডিওটিও ফুরালো। আসসালামু আলাইকুম।